ইলিশ মাছ কিন্তু আমরা অনেকভাবেই খেয়ে থাকি। তো আজকে আমি তোমাদের সাথে একদম সহজ পদ্ধতিতে ইলিশ মাছ ভাপা শেয়ার করব, একদম ভাপে বসানোর কোনো রকম ঝামেলা ছাড়াই। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আচ্ছা, তোমাদের সমস্যাটা কি বলো তো? একটা লাইক দিলে তোমাদের কি এমন ক্ষতি হয়ে যায়? যাক, এটা হলো তোমাদের মানসিকতার পরিচয়। যারা লাইক দিতে চাও না, যারা লাইক দিতে দাও আমার ভিডিওতে, তাদেরকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো এখানে আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব তোমার একে একে যে নুন, তারপরে দিয়ে দেব হলুদ, আর দিয়েছি আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হলো অপশানাল, তোমরা এটা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। ওই দিলে কালারটা বেশ ভালো লাগে, তাই আমি একটু দিই সেই জন্যই। তো ওই যে মশলাটা আমি বেটে রেখেছি না, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, সেটা এখানে দিয়ে দিলাম। তো তোমরা যদি পোস্তটা দিতে না চাও সেক্ষেত্রে শুধু সর্ষে দিয়েও করতে পারো। যেহেতু আমি সর্ষেটা একটু কম খাই সেই হিসেবে আমি যখনই কোনো সর্ষের রান্না করি সাথে পোস্তটা একটু বেশি পরিমাণে দিই। তো দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো, বেশ ভালো করে, এখানে কোনো কিপটেমি করা যাবে না, সর্ষের তেলটা একটু ভালো পরিমাণেই দেবে। তারপরে হাতের ভালোবাসার ছোঁয়ায় ভালো করে মেখে নিয়েছি। এবার রান্না করার জন্য আমি এখানে সর্ষের তেল দিয়েছি দু চা চামচ। দিয়ে এবার দিয়ে দেব তোমার কালো জিরা হাফ চা চামচ। কালো জিরা দেওয়ার পরে কালো জিরাটা থেকে যখন একটা সুগন্ধি বেরোবে তখন আমি ওই যে মেরিনেট করে রেখেছি মাছটা, সেই মাছটাকে এখানে দিয়ে দেব। মাছটা দিয়ে তারপরে দিয়ে দেব ওই যে মশলা মাখা যে মেরিনেট করা বাটিটা, সেই বাটিটা দিয়ে হাফ কাপ জল। এখানে জল খুব একটা বেশি প্রয়োজন নেই, আঁচটা কিন্তু একদম মিডিয়ামে থাকবে, বাড়ানো যাবে না। যেহেতু আমি ভাপাটা একদম কড়ার মধ্যে ডাইরেক্টলি করে নিচ্ছি, তো মিডিয়াম হিটে জলটা পরিমাণটা কম দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট প্রথমে রান্না করে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়েছি, দিয়ে পাঁচ মিনিট রান্না করব। এবার পাঁচ মিনিট পর দেখো ঢাকাটা তুলে এবার ওর মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেব, কারণ এক পিঠ আমার রান্না হয়েছে। যদিও ইলিশ মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাও আমি আবার একটু উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়ে আবারও ওই ধরো চার থেকে পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নেব। চার থেকে পাঁচ মিনিট রান্না করার পরে এখানে আমি দিয়ে দেব তোমার সর্ষের তেল। আর ইলিশ মাছের ভাপায় সর্ষের তেল হবে না সেটা তো ভাবাই যায় না। কাঁচা ধরো এই দেড় চামচের মতো একটু দিয়ে নেড়ে চেড়ে এক মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দেব আরও তিন মিনিটের মতো। তো ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। রান্নাটা যদিও সাধারণ, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও।
আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওই যে পাশে থাকা একটা বেল আইকন আছে না, সেটাতে ছোট্ট করে ভালোবেসে একটা ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিও। আজকের মতো টাটা।